Old Tech Channel এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত একটি সোলার পাওয়ার ব্যাংক, যা solar panel এবং ইউএসবি চার্জিং দুই সাপোর্ট করে। এই পাওয়ার ব্যাংকটি এসেছে একটি স্টাইলিশ ব্ল্যাক কালারে, যা দেখতে খুবই প্রিমিয়াম। এর মজবুত ডিজাইন নিশ্চিত করে দীর্ঘকালীন ব্যবহার।
এই পাওয়ার ব্যাংকটি সোলার প্যানেল দিয়ে চার্জ করা যায়, যা পরিবেশ বান্ধব। এছাড়া আপনি চাইলে ইউএসবি বি দিয়ে সরাসরি চার্জ করতে পারেন, যা খুবই সুবিধাজনক। পাওয়ার ব্যাংকটির দুই আউটপুট রয়েছে, যার মাধ্যমে একসাথে দুটা ডিভাইস চার্জ করা যায়। এছাড়া এতে একটি বিল্ট ইন লাইটও আছে, যা রাত্রের কাজের সময় খুবই কাজে লাগবে।
তো এই পাশে একটি ইউএসবি দেখতে পাচ্ছেন এন্ড বিপরীত পাশে আরেকটি ইউএসবি আছে। দেখেন এই পাশে আরেকটি ইউএসবি। তো আমরা এখানে একটি টাইপ সি কেবল লাগিয়ে দেখব আমাদের মোবাইলে। তো আর এখানে দেখতে পাচ্ছেন একটি টাইপ বি, যেটা দিয়ে আপনার পাওয়ার ব্যাংকটি চার্জ করতে পারবেন। আপনারা চাইলে এই পাওয়ার ব্যাংকগুলো নিতে পারেন। তো এগুলো আপনারা পেয়ে যাবেন দারাজে। দারাজে যেহেতু অনকা বাংলাদেশের বেস্ট একটি প্ল্যাটফর্ম, চাইলে আপনারা ওইখান থেকেও নিতে পারেন। তো এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, অনেকদিন যাবৎ আমি ব্যবহার করতেছি। তো আমার মনে হয়েছে এটা যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের জন্য বেস্ট একটি পাওয়ার ব্যাংক হতে পারে, যা type B and solar panel দিয়ে চার্জ করে নিতে পারবেন।
এখন আমরা দেখে নিব এর ভিতরে ব্যাটারি, যার ক্যাপাসিটি এবং পারফরমেন্স নিয়ে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথমে আমাদের পাওয়ার ব্যাংকের উপরে বেল্টটি খুলে নিতে হবে। এটা একটি প্লাস্টিক বেল্ট, যা দিয়ে এটা আটকিয়ে আছে। তো আমরা এটা খুলে নিব। তো আমরা এক সাইড সে খুলে নিয়েছি। তো আমাদের একটি স্ক্রুড্রাইভার প্রয়োজন হবে এই ক্লিপগুলো খোলার জন্য। তো এখানে ক্লিপ প্লাস্টিকের ক্লিপ ব্যবহার করা হয়েছে, যা খুব সহজেই খুলতে পারবেন। তো আমরা একটু পুরো কেসিং খুলে নেব। তো আমাদের মোটামুটি কেসিং খোলা হয়ে গেছে। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এখানে সোলার প্যানেলটি আছে। আমরা প্লাস্টিকের বেল্টটি সরিয়ে নিব, সরিয়ে নিব। তো দেখেন এখানে এটা হচ্ছে সোলার প্যানেল। তো আমরা একটু হালকা একটু খুলে নিব। এটা পুশ যদি করেন তাহলে এটা খুলে যাবে খুব সহজেই, কারণ এতে কোনো কোনো গ্লু ব্যবহার করা হয়নি, যা আপনারা খুব সহজে খুলে নিতে পারবেন। দেখেন এখানে একটি সোলার প্যানেল আছে, তো এখানে কোনো ভোল্টেজ লেখা নাই। তো আমার জানার মতে এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি সোলার প্যানেল। আর ব্যাটারি এটা হচ্ছে একটি পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি। তো আমরা পুরো মাদারবোর্ডটি খুলে নিব। পুরো ফুল মাদারবোর্ড খোলার জন্য আমাদের কিছু স্ক্রু খুলে নিতে হবে। চলেন আমরা খুলে নিই স্ক্রুগুলো। তো আপনারা যদি চান এরকম পাওয়ার ব্যাংক নিতে, যা সূর্যের আলোতে চার্জ হবে এবং আপনাকে ব্যাকআপ দেবে সব সময়, তাহলে আপনারাও নিতে পারেন এরকম একটি পাওয়ার ব্যাংক। এটা আমি অনেকদিন যাবত ইউজ করেছি এবং ব্যবহার করেছি। তো আমার মনে হয় এটা আপনাদের জন্য খুবই উপকারী হবে, যারা গ্রাম অঞ্চলে বাস করেন, যাদের সব সময় কারেন্ট থাকে এবং চলে যায়, কারেন্ট থাকে না, সবসময় চলে যায় এবং থাকে, তো তখন আপনারা এটা খুব সহজেই আপনার ফোনকে সর্বদাই সবসময় চার্জ করে রাখতে পারবেন। চলেন আমরা ব্যাটারিটি খুলে নিই। তো এখানে ডবল স্টেপ ট্যাপ ব্যবহার করা হয়েছে, যার কারণে ব্যাটারি প্যাকটি উঠতেছে না। তো আমরা একটু জোর করে খুলে নিব। আপনারা যদি কখনো পাওয়ার ব্যাংক খোলেন খুবই সাবধানে খুলবেন, কারণ এটা লিথিয়াম, এটা হচ্ছে পলিমার ব্যাটারি। তো এটার পিছনে কোনো ই লেখা নাই, কোনো কত এমএজের ব্যাটারি, কত এমএজের ব্যাটারি, এটার পিছনে কিছু লেখা নাই। তো আমরা এর পিছনে দেখে নিয়েছিলাম তখন, এটা হচ্ছে পাঁচশো এমএজের একটি ব্যাটারি, যা আপনার মোবাইলকে ফুল চার্জ করতে পারবে।
আশা করি এই ভিডিওটি আপনার কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন অন করে রাখবেন।